আজ পবিত্র ঈদের দিনে আমার মা ডাকতে বলে, বাবারে তোর কপাল খারাপ, তোর জন্য একটা নতুন জামাও কিনে দিতে পারলাম না রে বাবা, তোরে আমি একটু গোসল করাইতে পারলাম না, ভালো একটা কাপড় পরাইতে পারলাম না, তোকে ভালো খাবার দিতে পারলাম না। বাবারে যাও তুমি রাস্তার ধারে বসে থাকো, আব্দুল্লাহর পোলা এতিম নবী মুহাম্মদকে যদি পাও তার কাছে তোমার মনের দুঃখ খুলে বলো, তিনি ছাড়া তোমার দুঃখ কেউ বুঝতে পারবে না। সুবহানাল্লাহ। ছোট্ট বাচ্চা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার কষ্ট তো আপনার কাছে আমি খুলে বললাম। আল্লাহ নবীজি বাচ্চার কথাগুলি শুনতেছিলেন, নবীজির চোখ থেকে টপ টপ করে পানি পড়ে দাড়ি ভিজে জমিন স্পর্শ করতেছিল। আল্লাহ নবী ছোট্ট বাচ্চাকে ডাকতে বলে, বাবারে শোনো, আমি যদি তোমার বাবা হয়ে যাই, হযরতে আয়েশা যদি তোমার মা হয়, বলো বাবা তোমার দুঃখ মিটবে নাকি? জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বিশ্ব নবী যদি কারো পিতা হয়, হযরত আম্মা জান আয়েশা যদি কারো মা হয়, তার কোনো কষ্ট আছে ভাই? নাই। ভাইরা আমার, সংক্ষিপ্ত আলোচনা করলাম। আমি শুধু বলতে চাই, যারা এতিম অসহায় তাদেরকে আদর করবেন, মহব্বত করবেন। আল্লাহ রসুল বলেছেন, যারা এতিমের মাথায় হাত দেয়, এতিমকে আদর করে, রসুলুল্লাহ বলেছেন ওই লোকটা যেন আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদর করলো। বলেন সুবহানাল্লাহ। প্রধান বক্তা স্টেজে চলে আসছে, আমি আর কথা বাড়াবো না। যা বললাম শুনলাম, আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করে, সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
প্রধান বক্তার আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
প্রধান বক্তার আগমন।
শুভেচ্ছা,
এলাকাবাসীর পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
নুরানি তালিমুল কোরআন মাদ্রাসার পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজরিন, এতক্ষণ পর্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করেছেন সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী হযরত মাওলানা হাবিবুল্লাহ নোমানী দামাত বারকাতুহুম আলিয়া মানিকগঞ্জ।
অল্প একটু উপরে না, অল্প অল্প, এতটুকু উপরে উঠো বাস বাস।
আল্লাহ তাআলা হযরতের হায়াতে বরকত দান করুক, সকলে বলে আমিন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, এখনো যারা আমরা এদিক সেদিক ঘোরাফেরা করতেছি, মেহেরবানি করে সামিয়ানার নিচে এসে বসে যায়।
আওয়াজ ভালো আছে, তুমি খালি এটাই থাকবো, ভলিউমটা বাড়া দিবা, ফুল ভলিউম। হ্যাঁ,
আজকের মাহফিল আগামীকালকে এই সময় থাকবে না। আজকের নুরানি তালিমুল কোরআনের মাদ্রাসার মাহফিল এটা আজকে প্রধান বক্তার মাধ্যমে দোয়ার মাধ্যমে শেষ হয়ে যাবে। এই রজনী আমরা আগামীকালকে পাবো না। অতএব এই রাত্রি আমাদের মাঝে প্রতিদিন আসবে না। এই জন্য এখনো যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছি, মেহেরবানি করে সামিয়ানার নিচে এসে বসে যায়। অনেক ভাইদেরকে দেখা যাইতেছে রাস্তার মধ্যে দাঁড়ায় আছি এবং অনেক ভাই প্যান্ডেলের গেটের সামনে দাঁড়ায় আছি। মেহেরবানি করে সামিয়ানার নিচে এসে বসে যায়। মোহতারাম হাজিরিন, হযরত ওলামায়ে কেরাম আমাদের এলাকায় আসছেন, কত সফর করে কষ্ট করে সেই শুধু ঢাকা থেকে কামরাঙ্গীরচর থেকে ওলামায়ে কেরাম আসছেন, কত কষ্ট করে দ্বীনের দাওয়াত নিয়ে এই পর্যন্ত আসলো। এখন আমরা যদি বাহির দিয়ে ঘোরাফেরা করি তো হযরত ওলামায়ে কেরাম তো আমাদের মেহমান, মেহমান আমরা বাড়িতে রেখে আমরা মেজবান যদি পালায় যাই তো এই ব্যবহারটা কেমন হয়ে গেল না? এখন আমার বাড়িতে যদি আমার একটা কোনো আত্মীয় স্বজন আসে, আমরা যেরকম তাদেরকে আদর আপ্যায়ন করি, ওরকম হযরত ওলামায়ে কেরাম।